দুইশো অষ্টআশি স্ট্রাইক রেটে অসাধারণ টর্নেডো একটা ইনিংস খেললেন Shakib Al Hasan. Caribbean Premier League C P L Antigua Barbuda ফ্যালকনসের হয়ে অসাধারণ ব্যাটিং নৈপুণ্য দেখান Shakib Al Hasan. পৃথিবীর সবচেয়ে অভিজ্ঞ দুইজন বোলার, একজন অ্যান্ড্রু রাসেল এবং আরেকজন সুনীল নারিনের মতন বোলারের উপর চড়াও হন Shakib Al Hasan. পরপর তিন বাউন্ডারি এবং একটা ওভার বাউন্ডারি, তিনটা ফোর মারার পর একটা ছক্কা। এত অসাধারণ ব্যাটিং তিনি দেখালেন সিপিএল এর দর্শকদের। একটা কথা খুব কাছাকাছি চলে আসে যে বাংলাদেশ কালকে আফগানিস্তানের বিপক্ষে যখন খেললো তখন জাকির আলী কি ব্যাটিংটা করলো, তেরো বল থেকে বারো রান। এটা কোনোভাবেই ডেথ ওভারের সাথে কি মানে সংযোগ দেওয়া যায়? কোনোভাবেই না। লাস্ট ওভারগুলোতে কিভাবে খেলতে হয়, যেমন আজকে বাংলাদেশের ব্যাটারদের চোখে আঙ্গুল দিয়ে Shakib Al Hasan সেটা দেখালেন যে টি টোয়েন্টি ম্যাচের ব্যাটিংটা আসলে এভাবে করতে হয়, দলের জন্য এভাবে অবদান রাখতে হয়। কালকে বাংলাদেশ জিতছে, কিন্তু খুব কাছাকাছি গিয়ে ম্যাচটা কিন্তু হারতেও পারতো। এই রানে যে বাংলাদেশ ফাইট করেছে, বাংলাদেশের বোলাররা দুর্দান্ত ভালো করেছে, যার কারণে জিতেছে। আপনি জাস্ট স্ক্রিনে দেখতে পাচ্ছেন Shakib Al Hasan এর টর্নেডো ইনিংসটা, এরকমই ইনিংস বাংলাদেশের ব্যাটারদেরও খেলতে হবে, তাহলে বাংলাদেশ ভালো কিছু করতে পারবে।